বলিউডের সেরা অনস্ক্রিন জুটি শাহরুখ খান ও কাজল। তাদের রসায়ন দর্শকদের মুগ্ধ করেছে বারবার। বিশেষ করে বাজিকর, দিল ওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, কুছ কুছ হোতা হ্যায়, কাভি খুশি কাভি গম, my name is খান ছবিগুলো হিন্দি সিনেমার ইতিহাসে মাইল ফলক হয়ে থাকবে, তাতে সন্দেহ নেই। অনস্ক্রিনে তাদের কেমিস্ট্রি দর্শককে সবসময় মুগ্ধ করেছে। অনেকেই তাদের অফ স্ক্রিনে সফল জুটি হিসেবে দেখতে না পারার জন্য আফসোস করেন। তবে কি তারা বাস্তবে একসঙ্গে থাকতে পারতেন? একজন ভক্ত কাজলকে জিজ্ঞেস করলেন, আপনি যদি অজয় দেবগনকে না পেতেন তাহলে কি শাহরুখ খানকে বিয়ে করতেন? কাজলের হাস্যকর উত্তর মুহূর্তেই ভাইরাল হলো। তিনি বুঝিয়ে দিলেন, সাধারণত পুরুষরাই বিয়ের প্রস্তাব দেন, তাই দায় তার নয়। কাজল সবসময় শাহরুখ খানকে বলেন ফ্রেন্ডস অফ লাইফ, কিন্তু অজয় দেবগনই তার প্রথম ক্রাশ। তিনি বলেন, আমার প্রথম ক্রাশকেই আমি বিয়ে করেছি। ভক্তরা হয়তো শাহরুখ কাজলকে অফ স্ক্রিনে একসঙ্গে দেখতে চেয়েছিলেন, কিন্তু কাজলের হৃদয় শুধুই অজয়ের।